শুভ সকাল। দেখো, আমি প্রতিদিনের মতন আজকেও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমি সকালে উঠোন ঘর ঝাড় দিয়ে নিয়েছি, সিঁড়িতে জল দিয়েছি, জল দিয়ে থালা বাসন ধুয়ে রান্না করতে চলে আসছি। দেখো, আমি এখন রান্না করব, কিছুই খুঁজে পাচ্ছি না, মাছ টাছ নেই, তার জন্য মুসুরির ডাল ভেজাচ্ছি, বড়া করব। আর কচু কাটছি, যদি মাছ আসে তাহলে রান্না হবে, নতুবা নিরামিষই রান্না করে রাখবো। তার জন্য আমি এখন দেখো মুসুরির ডাল ভিজিয়ে নিচ্ছি। মুসুরির ডালের বড়া আমার মেয়ে খুব ভালোবাসে, ছোটো মেয়েটা, তাই মুসুরির ডালের বড়াটা বানাচ্ছি। আর দেখি কি রান্না করি। দেখো বন্ধুগণ, আমি রোজ কচু সিদ্ধ করে বানাই। আজকে আমি সিদ্ধ করব না কচুটাকে, আজকে আমি সিদ্ধ না করেই ভাজবো। সিদ্ধ করলে দেখি একটা বেশি একটা জল জলে ভাব এসে যাচ্ছে, তার জন্য আজকে সিদ্ধ না করেই কচু ভাজবো। তার জন্য কচুটা আমি লবণ হলুদ মেখে নিলাম। দেখো, আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আমি এবার আস্তে আস্তে হলুদ মাখানো কচুগুলোকে দিয়ে দিচ্ছি। আমি একটু আস্তে আস্তে ভাজবো, রোজ সিদ্ধ করে ভাজি তো কেমন জল জল লাগে। আজকে একটু আমি অন্যরকম করে ভাজছি, তার জন্য কাঁচাটাই সিদ্ধ করতে দিয়ে দিলাম। এবার আস্তে করে আমি ঢাকা দিয়ে আস্তে আস্তে ভাজবো, তাই ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এদিকে দেখো আমি কচু কেটে রেখেছি, সিদ্ধ করে নিলাম, সঙ্গে দুটো আলুও দিয়ে নিয়েছি। আমার ছোটো মেয়েটা খেতে পারে না তো কচু, তার জন্য আমি একটা আলুও দিয়ে দিয়েছি ওর সঙ্গে। আর এদিকে দেখো আমি ডালগুলোকে ভালো করে মুসুরির ডালটাকে ধুয়ে নিয়ে এসেছি। আমি এটাকে এবার বেটে নিয়ে আসার জন্য, হ্যাঁ, তার জন্য আমি এটা বাটিতে তুলে নিচ্ছি। এটাকে বেটে নিয়ে ফেরত আসছি। দেখো আমার কচুগুলো ভাজা হয়ে গেছে। দেখো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। সবকটা কচু কত সুন্দর সিদ্ধ হয়েছে। এটা একটু কম রয়েছে। আর এদিকে দেখো আমি আগেগুলো নামিয়ে নিয়েছি। দেখো কচু ভাজা নামিয়ে আমি আরেকবার কচু ভাজা দিয়ে দিয়েছি উনুনে। আর একটু দেখো জল গরমও বসিয়েছি, আমার ভাত হয়ে গেছে। এ দেখো ভাত এদিকে মার গাড়তে দিয়ে দিয়েছি, মার গাড়ছি। আর এদিকে আমি জল গরম বসিয়ে দিয়েছি, আমার মেয়ে এসে স্নান করবে। আর এক পাশে আমি কচু ভেজে নিচ্ছি। ছোটো মেয়েটা স্কুলে যাবে, বড় মেয়েটার স্কুল বন্ধ, কারণ এখন মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিকের টেস্ট চলছে, তার জন্য স্কুল বন্ধ। তো ছোটো মেয়েটা এখন স্কুলে যাবে। হালকা ঠান্ডাও পড়েছে, তার জন্য শরীরটা তো ভালো থাকে না, তো তার জন্য ওকে আমি গরম জলে স্নান করাবো বলে গরম জল দিয়ে দিয়েছি। এটা তোমাদের আমি আগেই দেখিয়েছিলাম, মুসুরির ডালের বড়া করবো। আমার ছোটো মেয়েটা খুব ভালো খেতে বাসে, তার জন্য আমি দেখো লঙ্কার পেঁয়াজ কুচিয়ে নিয়ে দিয়ে দিলাম ওর ভেতরে, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। হ্যাঁ, এগুলো দিয়ে আমি আস্তে আস্তে মেখে নেব। আমি একটু পরে ভাজবো, কচুটা নামিয়ে আমি বড়াটা বানাবো। আমার মেয়েও এসে যাবে 9:30টার ভেতরে, ও আসলেই খেয়ে স্কুলে যাবে, তার জন্য আমি আগে আগে রান্না করছি। সব কটা ডালের বড়া দেখো আমি একসঙ্গে দিয়ে কড়াইতে কি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আমার ডালের বড়াগুলো কত সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি এটাকে এখন নামিয়ে নেব। দেখো আমার রান্না করতে করতে একটা মাছ এসে গেছে, মাছটাকে নিয়ে এসেছি কলে, ধুয়ে নিচ্ছি। আগে আমি ঠান্ডা বরফে কাজ করতে পারি না, তাই মাছটাকে ভালো করে হাত দিয়ে ধুয়ে জলে ধুয়ে নিলাম। তারপরে আমি এই যে মাছ কাটছি, মাছ কাটার জন্য আমি ছাইও ব্যবহার করি না। তাই দেখো আমি মাছটা কেটে আজকে চলে যাব কাজে, 11টা বেজে যাবে, আমার সময় নেই। আজকে ওর বাবাকে বলেছি তুমি এসে রান্না করবে, তো আজকে ওর বাবা এসে রান্না করবে কচুর তরকারিটা। আমার আসতে তো বিকাল হয়ে যায়, আমি দুপুরের ভিডিওটা ব্লগটা এই জন্য বানাতে পারি না, যেহেতু আমি দুপুরেই তো কাজে থাকি, সেজন্য আমি মাছটা কেটে রেখে চলে যাব। ওর বাবা এসে সেই কচু সিদ্ধ করা ওটা রান্না করবে। দেখো আমার মাছের যে কানের যে ফুলকাগুলো ওগুলো আমরা খাই না, তাই ওগুলো কত সুন্দর করে ছাড়িয়ে ফেলে দিলাম। আর দেখো মাছের পিসগুলো কত সুন্দর কেটেছি, সব কাটা হয়ে গেছে, আমি এখন ধুয়ে নেব। 11টা বাজতে 10 মিনিট বাকি, আমি কাজে যাচ্ছি। 11টা বাজতে 10 মিনিট বাকি, আমি কাজে চলে যাচ্ছি। আবার কাজ থেকে ফেরত আসবো, তখন এসে তোমাদের ব্লগগুলো আবার নতুন করে দেখাবো।
আজকে আমার বাবা রান্না করছে, আর একটু এসে দেখাবো। নাড়ো।
এসছে ওর একটা বান্ধবীর বাবা বনগাঁ থেকে কিনে এনে দিয়েছে। ওর আজকে প্র্যাকটিক্যাল পরীক্ষা আছে, তাই ফুল গাছের চারাটা কিনে নিয়ে আসলো।